চলে যেতে হবে দালান ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকে আমরা কিন্তু এটা আমার আসল ঘর নয় যে গোসলখানাটারে আমি এত সুন্দর করে টাইলস করে ইটালিয়ান ফিটিংস দিয়ে বানালাম আমার জীবনের শেষ গোসলটা কি ওই গোসলখানায় হবে কথা বলেন যে এখানে লাশ ধোয়ায় ওইখানে আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন

কবরের একপাশের মাটি আরেকপাশের মাটি এমন ভাবে চাপ দিবে ডানপাশের পাজরের হাড় বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড়টি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা थरथर করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপোন ওর হুংকার ওর অহংকার ওরে বাঁচাতে পারবে না চিল্লায়ে বলেন ঠিক কি না ঠিক হাত্তাসাহ পর্যন্ত কেয়ামত পর্যন্ত এই দুর্বিশহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মুল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহরবানিতে তাদের কবরে কোনো আজাব হবে না করতে রাজি আছেন কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আরো আছে সাফাআত লিসাহিবিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কুরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার pisshab আপনারে বাঁচাইতে পারবে তাইলে আপনার দলের নেতা কথা বল কেও বাঁচাইতে পারবে আপনারে কুরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাঁচাতে পারবে না কুরআন যদি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে না কুরআন আপনার পক্ষে থাকলে

বিষ্ণুই বললেন এই সুরা যে তেলাবাদ করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফাব তুমি রাহমান তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরাতুল মুল সুবহানাল্লাহ করবেন না কতক্ষণ এই তর্ক আল্লাহর সাথে সে চালাবে হাত্তা আদখালাহুল্লাহুল জান্নাত যতক্ষণ না আল্লাহ তারে জান্নাতে না ঢুকায় এখানেই শেষ নয় বিশ্বনবী বললেন মান কারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকছারা ওয়া আতাবা বেলায় যে এই সূরাটা তেলাওয়াত করবে ওই পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব উম্মতে এই সূরাটা মুখস্থ করে নেয় আমার চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব মতের হৃদয়ের মধ্যে সুরাটা গাথা থাক মুখস্থ থাক হেপস করা থাক আমরা বিশ্ব নবীর অম্মত না কথা কর নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নেই আমরা কি পারি না ইসরাটা মুখস্থ করে রাখতে মা তিরিশ আয়াত প্রতি মাসে কয়দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে লাগে কয়দিন প্রতিদিন এক এক করে মুখস্থ করলে তিরিশ দিন এই মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করবো যে সুরা মূল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তো ঠিক দাও এই সুরাটা পড়লে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোন পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর মাহাত্ম বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পারবেন अपने अल्लाहर अस्तित्व টের পাবে সুবহানাল্লাহ পড়ে অনেকেই বলে যেটা না তা মানি না। যারা স্রষ্টকে বিশ্বাস করে না তারা বলে আই সিনিস নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস করে নাস্তিকবাদের ছড়াছড়ি আসে না নাই বাগেরহাটে কোনো নাস্তিক নাই ওনা বাবা করে আসে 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 এত এগুলার ভিতরে ঢুকে কেমনে ওগুলা বিছলে বিছলে থাকে এগুলো আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলে ইয়াং যুবক যারা আছে তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজিদ একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরি পাজা এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যায় বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজিদ আরি পাজাদের লেখা তো তার পাশাপাশি এই সুরাটা বললেও আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে আমাদের চোখ খুলে দিবে আমার আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে এই সুরাটা যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই সুরাটা একটা মেডিসিন আল্লাহ কেমন জন্য এই সুরায় বলতে চায় ওপেন ইউর আই তুমি তোমার চোখ খোলো না একটু ইউ মাস্ট ফাইন্ড ইউর গাড তুমি তোমার আল্লাহরে খুঁজে পাবা আপনি আকাশের দিকে তাকান বাতাসের দিকে তাকান তাকানের দিকে তাকান আল্লাহরে খুঁজে পাবেন তারা নাই না না আমার রব তো ছেড়ে চলে যেতে পারে ইব্রাহিম চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখে ভাবলেন তাইলে এটা তো তারার চেয়েও বড় মনে হয় এটা আমার রব পরে দেখলেন চাঁদও নাই সৈদ ইব্রাহিম তো আমিও আপনার লগে নাই এরপরে সূর্য উঠলো গগন বিদারি সূর্য পুরো জমিনটা আলোকিত করে ফেললো উনি বললেন হ্যাঁ যা আকবর সূর্য অনেক বড় তাহলে এটা আমার রব পরে বিকেল বেলা যখন সূর্য ডুবে যায় সাহেদিন ইব্রাহিম কয়ে না আমার রব তো আমার ছেড়ে কোথাও চলে যেতে পারে তখন তিনি চিন্তা গবেষণার মধ্য দিয়ে মহাসত্যের খোঁজ পেলেন সুবানাল্লাহ পড়ে মহাসত্য হচ্ছেন একজন চিৎকার করে বলতে হবে তিনি কে সে আল্লাহ বলে গোলাম আমার অস্তিত্ব অনুভব করার জন্য তোমাকে ডজন ডজন বই পড়া লাগবে না ডক্টরের ডিগ্রি লাগবে না তুমি আমার সৃষ্টি করা এ বসুন্ধরার দিকে তাকা এ গাছপালা নেয়ামত রাজির দিকে নজর বলিয়ে থাকা তুমি সাগর দেখো তুমি পাহাড় দেখো তুমি ঝর্ণা দেখো ঝর্ণার কল কলো আওয়াজের ভেতরে আমি আল্লাহ রে খুঁজে পাবা কথা কন ঝর্ণা দেখছেন কেউ কোনোদিন বাগেরহাটে বাগের হাটে আছে কোথায় গিয়ে দেখছেন সিলেটে হিমছড়িতে আহা ঝর্ণার সামনে দাঁড়ালে বোঝাই যায় একজন এটাকে নিয়ন্ত্রণ করছে একজন আছে একজন থাকা লাগবে একজন থাকা চাই যাকে ছাড়া এত চলতে পারে না সাগরের দিকে আপনারা আহ কি ক্ষুদ্র আমি কি তুচ্ছ আমি কি নগণ্য আমি যখন আমার অলমোস্ট প্রতি সপ্তাহে ফ্লাইট থাকে আমার কক্সবাজারে অনেক প্রোগ্রাম প্রোগ্রাম থাকলে আমি বিকেলে আগে সাগরের সামনে চলে যাই নিজে যে কত ছোট এটা দেখা দেবে

এই জন্য নাস্তিকদের যুক্তিগুলো খোড়া যুক্তি তারা বলে আনসিন নাথিং যেটা দেখি না ওইটা মানি না এরকম কিছু গাধা আছে না আদারাম উল্লুকা পাঠা যেটা দেখি না ওইটা মানি না আচ্ছা বলেন তো আমরা কোনদিন আমেরিকা দেখছি সরাসরি কথা কেনা টিভিতে দেখছি বইতে দেখছি আমেরিকার ছবি কিন্তু সরাসরি এটা আমেরিকা দেখছি তাই বলে আমরা আমেরিকা মানি না কথা বলেন